বদলি চাই, বদলি চাই, শূন্য পদে বদলি চাই, বদলি চাই, বদলি চাই, বদলি চাই, বদলি চাই। একজন ধরেন স্যার, ধরেন ধরেন, বসে থাকেন, একজনের পর একজন ধরবেন। বদলি চাই, বদলি চাই, বদলি চাই, বদলি চাই, বদলি চাই, বদলি চাই। আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সামনে অবস্থান করছি, সকলে দোয়া করবেন। আমরা ইতিমধ্যে শিক্ষা সচিব এবং অতিরিক্ত সচিব মহোদয়ের সাথে দেখা করেছি। হ্যাঁ হ্যাঁ কি
তথ্য জানার জন্য যে এটা কি ইন্ডেক্স নামের শিক্ষক সবাই বলতে না নাকি অ্যান্টি স্যার যারা নিয়ে পড়তেছে ওরা?
হ্যাঁ হ্যাঁ সবার জন্য, সবার জন্য, সবার না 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 সবার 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 বসে যান।
বসে যান, বসে যান, বসে যান।
বদলি চাই, বদলি চাই, বদলি চাই, বদলি চাই, বদলি চাই, বদলি চাই। প্রিয় সহযোদ্ধারা, যারা লাইভটিতে যুক্ত আছেন, আমরা এখানে আছি শিক্ষা মন্ত্রণালয়ের সামনে। এই আমার হাজার বদলি চাই।
জেলায় যেতে চাই, চাই বদলি চাই, বাজেটবিহীন বদলি চাই, বাজেটবিহীন বদলি চাই।
জেলায় বদলি চাই, জেলায় বদলি চাই,
অনেক দূর থেকে অনেক হাজার হাজার শিক্ষক আসছেন। এই দেখেন আমরা শূন্য পদে বদলি চাচ্ছি, মাঠে বসে গেছে এরা, বদলি চাচ্ছি, বদলি চাই, বদলি চাই। এদিক যাই না, এদিক যাই না, পাশে পাশে ওই পাশে যান, এটা এখন সিস্টেম, ওই পাশে যান। না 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 ভাই, ওই পাশে যান, বিশৃঙ্খলা করবেন না, যান ওই পাশে যান ভাইয়া। আপনারা দাবি আসছেন, কি করবেন না। না, এখান থেকে যাবেন না, এখান বিশৃঙ্খলা করেন না। যান, বদলি চাচ্ছি, বসেন বসেন, বদলি চাই। বদলির জন্য হাজার হাজার শিক্ষক বসে আছে এই বন্যাপিরার।
কি ম্যাডাম, কি
কত কোথায় গেছে সেগুলো সারা দেশটা আসে, আপনারা খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছে। আমরা কই আপনারা কখন বেরিয়েছেন?
কেটা আপনার বসতে হইবে এখানে, বসার বসিয়া তারপর আমাদের দাবি উপদেষ্টা মণ্ডলী আসবে, আসার পরে আমাদের দেখে নির্দেশনা দেয় কিনা। এখন মত মাঠ ছাড়িয়ে গেলে তো না হইবে
না, সার্জিসটা ওরা তো ছিল এখানে, দেখছেন কথা কথা সার্জিস নাই, সবাই তো এখানে।
কই চলে গেছে। আমরা ঢোকার পর বাইরে বের
আমি বলছিলাম আপনার ফোন দিয়ে কথা বোঝা না, ওই সামনে কিন্তু আমাদের একটা আমাদের সামনে সামনে।
দেখি দি এখন কি হয়। আমাদের কর্মসূচি আগামীকালকে চলবে না ই কইবে দেন না স্যার, একটুই করেন যাচ্ছি। হ্যাঁ, পরে মাইকের এখন কিভাবে কি ই করবো, করতে তো হইবে। স্যার একটা মাইকই করা লাগবে এখন মাইকের
এখানে আমাদের সমন্বয়কদের সাথে কথা বলা উচিত ছিল এখন।
সমন্বয়কদের তাদের একটা আর্থিক না, এই সমন্বয় কারা কারা? আচ্ছা, এখানে সমন্বয়কের দায়িত্ব দিস কারে কারে? একটু হাত তোলেন। সমন্বয়কের দায়িত্ব আছে কে কে, কে কোথায় আছেন একটু আসেন আপনারা, আপনাদের সাথে কথা বলছি। কি স্যারে আছেন কোথায়? কোন নারায়ণগঞ্জ, চাঁদপুর। আপনি আপনি সমন্বয়কের দায়িত্ব আছে কেটা কেটা? কুড়িগ্রাম। আপনি সমন্বয়কের একটা কাগজ লেখেন, নাম নেব, নাম নাম নেবো, একটু ই দেখেন তো, একটা কাগজ দেন, বন্যা আসবে। হ্যাঁ, মাইক তো আমরা একটা ব্যবস্থা করছিলাম, এখন মাইক চার্জ নাই, মাইক একটা করতে হইবে। হ্যাঁ, মাইক মাইকের ব্যবস্থা করছেন, কিভাবে কি করা যায়? মাইক লাগবে তো, নাহলে তো থামিয়ে গেল তো, এরকম মুখে কতদিন। হ্যাঁ,
সমন্বয়ক তো মোটামুটি আমরা তো পাঠাই দিছি, টাকা দেয় নাই কে কে এগুলা ধরতে হবে।
বুঝি না,
কোন কোন সমন্বয়ক দেয় নাই টাকাটা তাদের
এই তো দেখতে হইবে সমন্বয় কি করে নাম
কথা হয়েছে কার সাথে?
সচিব এবং অতিরিক্ত সচিবের, হ্যাঁ বিদ্যুৎ না, আমাদের শিক্ষা মন্ত্রণালয় সচিব, হ্যাঁ ওনারা মোটামুটি আশ্বস্ত করছে, এর আগেও অনেকবার আশ্বস্ত করছে, এরকম আশ্বস্ত এখন আমরা চাচ্ছি, আমরা না বল যান আপনাদের কাজ হইবে, কিন্তু আমরা চাচ্ছি শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করার পর সে আশ্বস্ত করে তারপর মাঠ ছাড়, বুঝছেন?
এই বিদ্যুৎ বিভাগের সরি শিক্ষা সচিব সরাসরি আলাপ হয়েছে, ওরা কি বলছে? সে তো করছে, আপনি কি বলছে আপনার যান নাকি?
একটা মাইক না হলে তো কলা শেষ।
দীপক স্যার, আচ্ছা সমন্বয়কের একটু কাগজ দেন, কাগজ আছে স্যার, আপনি সমন্বয়কের দায়িত্বে, এটা এক দুই নম্বর স্যার, এদিকে আমার সব চুপচাপ একটুই তোলেন। দীপক স্যার দেন দিয়ে হ্যাঁ
ইয়ে করা উচিত ছিল। এই স্যার স্যার সমন্বয়কদের সাথে কারোর সাথে যোগাযোগ করেন তো, ওদের সাথে যোগাযোগ করে আমরা আসিফ এবং নাহিদের কাছে যাইতে পারি কিনা,
যোগাযোগ করেন কিভাবে ওরা দেখি এখানে আসছি না।
তাছাড়া কোনো বুদ্ধি নাই।
পথ বন্ধ, পথ বন্ধ। কোথায় দিয়ে যাইবে কে জানে। বদলি চাচ্ছি আমরা, হাজার হাজার শিক্ষক আছে, সকলে দোয়া করবেন। প্রিয় প্রতিষ্ঠান পরিবর্তন প্রত্যাশী সহযোদ্ধারা, আমরা লাইভটিতে যুক্ত আছি। বদলি চাই, বদলি চাই। ওরা চুপচাপ, আমরা একটু
সমন্বয়কদের সাথে কথা বলেন।
ওখানে বলছে সচিব মহোদয় আশ্বস্ত করছে, কিন্তু ওই আশ্বস্ত তো আমরা ওই রকম পাইছি বুঝলেন, ওইরকম অনেকবার ঝুলাইছে। এটা আমাদের কালকে কর্মসূচি চলবে, এখানেই আসবেন, এখান থেকে আমরা ওই যে শিক্ষক উপদেষ্টা
আপনাকে আমি এদিকে আসেন।
একটু সমন্বয়কের সাথে দেখি দেখা করার।